মিষ্টি আসছিল আর আমার সাথে দেখা না করেই চলে গেল। কিছুদিন ধরে দেখছি ও জানি কেমন হয়ে গেছে, আগের মতো কথা বলে না, আমার সামনেও আসে না। কি হয়েছে ওর? মিষ্টি হঠাৎ করে এত চেঞ্জ হয়ে গেল কেন? কোনো ছেলের সাথে প্রেম করে ছেঁকা টাকা খাইছে নাকি?
আমি রাতে বেডে শুয়ে আন্টির বলা কথাগুলো ভাবছি। আন্টির বলা প্রত্যেকটা কথার সাথে আমার মনের অনুভূতিগুলো মিলে যাচ্ছে। তার মানে আমি তুষারকে ভালোবাসতে শুরু করছি। কিন্তু কিভাবে? আমি তো কোনো দিনও তুষারকে ওইভাবে দেখিনি। আর তুষার তো জান্নাতকে ভালোবাসে, আমাকে না। আমি যদি সত্যিই তুষারকে ভালোবাসি তাহলে এ কথাগুলো কোনোভাবেই ওকে জানানো যাবে না। আমার ভালোবাসা একতরফাই হয়ে থাক, হয়তো আমি কোনো দিনও তুষারকে আমার মনের কথা বলতে পারবো না, কিন্তু আমি সারা জীবন ওকেই ভালোবেসে যাব।
এদিকে তুষারও মিষ্টির কথাই ভাবছে। হঠাৎ করে মিষ্টির এত চেঞ্জ তুষার মেনে নিতে পারে না। তুষারের মনে মিষ্টিকে নিয়ে এক অজানা ভয় কাজ করতে শুরু করেছে। মিষ্টি তো এমন ছিল না। বেডে শুয়ে ভাবছি, কি হলো মিষ্টি? মিষ্টি আমার সাথে ভালো করে কথাও বলে না। ও কি কিছু নিয়ে আমার উপর রাগ করে আছে? আমার মিষ্টির সাথে কথা বলতে হবে। মিষ্টি আমার সাথে কথা না বলাতে আমার এত কষ্ট হচ্ছে কেন?
Tushar, I love you, will you marry me? তুমি আমাকে বিয়ে না করলে আমি কোনো দিনও বিয়ে করব না। এভাবেই নাতি নাতনির মুখ না দেখে মারা যাব।
তোর স্টার জলসার সিরিয়ালের এন্ড কবে হবে বলতো? আজ আবার কি নতুন নাটক শুরু করলি?
নাটক না, সত্যি আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ সত্যিই তো, আমি মিথ্যা কখন বললাম? তোর অ্যাক্টিং সত্যিকারের মতোই লাগে। তোর ওপর দেখছি স্টার প্লাস, স্টার জলসা, কালার্সের ভালোই প্রভাব পড়েছে।
আমি নাটক করছি না, আমি সত্যি বলছি, আমি তোমাকে ভালোবাসি। এখন তুমি আমাকে না ভালোবাসলে আমি হাতে রক কেটে সুইসাইড করব, আর সুইসাইড নোটে তোমার নাম দিয়ে দেব।
তুষার ঠাস করে মিষ্টিকে মেরে দিল। মিষ্টি আ বলে হাত দিয়ে জোরে চিৎকার করে ঘুম থেকে উঠে বসল।
আয় আল্লাহ, তাহলে আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম? এমন ভোরবেলা এমন দুঃস্বপ্ন কেন দেখলাম? ইস, থাপ্পড়টা কত জোরে লাগছে। এটা স্বপ্ন না হলে আমি শিওর আমার দুটো তিনটে দাঁত পড়ে যেত। লোকে বলে ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়, তাহলে আজ কি সত্যি ষাঁড়টা আমাকে থাপ্পড় দেবে? আজ তো সারা দিন আমি তুষারের সামনেও যাব না।
মিষ্টি কলেজে যাওয়ার জন্য রিকশার অপেক্ষায় রাস্তায় দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু কোনো রিকশা আসার নামগন্ধও নেই। মিষ্টি যেই হাঁটতে শুরু করলো, তখন কোথা থেকে তুষার বাইক নিয়ে এসে মিষ্টির সামনে দাঁড়ালো। এই মিষ্টি, বাইকে ওঠ, তোকে কলেজে নামিয়ে দিব।
হঠাৎ করে ষাঁড়টা কোথা থেকে আসলো? ওর সামনে কেন পড়তে হলো মনে মনে ভাবলাম। না, আমি যেতে পারবো, তোমার এত কষ্ট করতে হবে না।
উঠতে বলছি, ওঠ, আর একটা কথা বললে একটা থাপ্পড় দিব।
আবারও মনে মনে ভাবলাম, এখন বাইকে না উঠলে সত্যি যদি থাপ্পড় খেতে হবে। বাইকে উঠে গেলাম আর কোনো কথা না বলে।
কি হয়েছে তোর? কিছুদিন ধরে আমার সাথে কথা বলা তো দূর, আমার সামনেও আসিস না।
আমি মনে মনে স্বপ্নের কথা ভাবছি আর বলছি, কি হবে, কিছুই তো হয়নি।
কিছু না হলে আমার সাথে কথা বলিস না কেন? রাগ করছিস আমার ওপর? আমি কি কোনো ভুল করছি?
এই ছেলেটা দেখছি আমাকে পাগল করে ছাড়বে। এত কথা পেঁচায় কেন আল্লাহই জানে, কখন জানি মুখ ফসকে সব বলে দিই, মনে মনে ভাবলাম। তারপর বললাম, রাগ করবো কেন, পড়ার চাপ একটু বেশি, তাই বাড়ি থেকে বের হই না।
তুষার মিষ্টির কথা শুনে হাসতে লাগলো। পড়ার চাপ, তাও আবার তোর? <laughs> এটা বেস্ট জোক ছিল। দুজনে কলেজে এসে গেল। জান্নাত তুষারকে দেখা মাত্রই দৌড়ে আসলো। জান্নাতকে তুষারের সাথে দেখে মিষ্টি একটুও ভালো লাগছে না।
কিন্তু কাউকে কিছু বলতেও পারছে না।
জান্নাতরা শার্টটার সাথে এভাবে চিপকে আছে কেন? এই জান্নাতটা কবে থেকে এত চিপকু হলো? ইচ্ছা করছে জান্নাতের চুলগুলো ছিঁড়ে ফেলি, কিন্তু জান্নাত তো আমার বেস্টু। আমি ওদেরকে কিছু না বলে ক্লাসে চলে গেলাম।
বিকেল হয়ে গেল। মিষ্টির হাত ধরে, এ মিষ্টি চল।
কোথায় যাব?
গেলেই দেখতে পাবি। তুষার কিছু ছেলের সামনে এনে মিষ্টিকে দাঁড় করালো।
তুষার আমাকে ছেলেগুলোর কাছে কেন নিয়ে আসলো? এগুলো ভাবতে ভাবতেই একটা ছেলেকে দেখে আমার চোখগুলো রসগোল্লার মতো বড় বড় হয়ে গেল। এটা তো ওই ছেলেটা।
এই ছেলেটা কিছুদিন ধরে তোকে বিরক্ত করছে, এ কথা আমাকে বললি না কেন? মিষ্টি চুপ করে দাঁড়িয়ে নিচের দিকে তাকিয়ে মাথা নিচু করে দাঁত দিয়ে নখ কাটছে আর ভাবছে।
ভাবছি তুষার এই ছেলেটার কথা জানলো কি করে?
জান্নাত বলছে তাই জানতে পারছি, তুই তো আর বলিস নাই।
আজকাল জান্নাতরা কোনো কথাই পেটের ভেতর রাখতে পারে না। সব কিছু কি এই ষাঁড়টাকে বলতে হবে? মনে মনে বললাম। তোমাকে কেন বলবো? আমার সমস্যা আমি নিজেই সমাধান করতে পারবো।
ঠাস করে একটা আওয়াজ হলো আর মিষ্টি নিচের দিকে তাকিয়ে গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আর একটা কথা বললে আরও থাপ্পড় খাবি। আমাকে বলবি না? নিজেই কি সব পারবি? ওদের প্রতিদিন দেখতে তোর ভালো লাগে নাকি? তুষার রাগে কটমট করতে করতে দাঁতে দাঁত চেপে কথাগুলো বলছে। তুষারের চোখ দেখেই বোঝা যাচ্ছে ও কতটা রেগে আছে। পুরো চোখ মুখ লাল হয়ে গেছে। মিষ্টি আর একটা কথা বললে ওকে কাঁচাই খেয়ে ফেলবে।
গালে হাত দিয়ে ষাঁড়টা আমাকে মারলো। আমার স্বপ্ন তাহলে সত্যি হলো। উফ, কি জোরে লাগলো। এই থাপ্পড় খাওয়ার জন্যই কি আমি বেঁচেছিলাম? হায় আল্লাহ, তুমি আমাকে তুলে নাও।
তুষার ছেলেটাকে সেই মার দিল। ঘুষি, থাপ্পড়, লাথি কোনো কিছুই বাকি রাখল না। ছেলেটা নিজের জীবন নিয়ে কোনো রকমে পালিয়ে গেল। মিষ্টির কথা এত রাগ উঠে গেল, আর সব রাগগুলো ওই ছেলেটার উপর ঝাড়লাম।
ছেলেটাকে এত মারার কি আছে? নিজে অন্য মেয়েকে ভালোবাসতে পারবে, আর আমাকে কোনো ছেলে ভালোবাসতে পারবে না? সব ছেলেদেরকে মেরে তাড়িয়ে দেবে, বান্দর একটা।
এভাবে ভূতের মতো তাকিয়ে কি ভাবছিস? বাসায় যাবি না নাকি? মিষ্টি কিছু বলল না।
মিষ্টি বাইকে তুষারের পাশে বসে আছে, মুখটা তেলেপিঠার মতো ফুলিয়ে, আর মনে মনে তুষারের 14 গোষ্ঠী উদ্ধার করতেছে। পড়ে যাবি, ধরে বস।
পড়বো না।
আর কোনোদিন কোনো ছেলে কিছু বললে সবার আগে যদি আমাকে না জানাবি, তাহলে ছেলেগুলোকে তো পরে দেখব, তার আগে গুনে গুনে তোর 32টা দাঁত ফেলে দিব। আর কাল থেকে কলেজে এত সাজুগুজু করে যাবি না, বরখা পরে মুখ ঢেকে যাবি। কলেজের বারান্দায় পা দিতে না দিতেই ওনার ভাব নেওয়া শুরু হয়ে গেছে। ফাজিল মেয়ে একটা। আমার কথা শুনে চললে ওই ছেলেগুলো আর তোর পিছনে লাগতো, আর আমাকেও ওদের সাথে মারামারি করতে হতো না। সব তোর জন্য হয়েছে।
আমি যেন বলছি ওই ছেলেগুলোর সাথে মারামারি করতে।
মিষ্টি বিড়বিড় করে কথাগুলো বলল। কি বলছিস স্পষ্ট করে বল, তা না হলে বাইক থেকে ফেলে দিব।
শার্টটা তো অনেক বেড়ে গেছে, এবার আমার রাগ উঠে গেল। ছেলেটা আমাকে যা ইচ্ছে তা বলবে, তোমার কি? তুমি আমার দাঁত ফেলে দেওয়ার কে? আমি কাল থেকে কলেজে আরও সাজুগুজু করে যাব, বোরখা পরবো না শাড়ি পরবো তা আমার ব্যাপার। আমি কেন তোমার কথা শুনে চলবো? তুমি আমার কে হও যে তোমার কথা আমাকে শুনে চলতে হবে? আমাকে নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন? আমার কোনো ব্যাপারে তুমি নাক গলাবা না। আমি তোমার গফ না যে তুমি আমার উপরে অধিকার দেখাবা। অধিকার দেখাতে ইচ্ছে হলে তোমার গফের কাছে গিয়ে অধিকার দেখাও। উনি প্রেম করতে পারবে, আর আমাকে কোনো ছেলে কিছু বললেই ওদেরকে মারতে শুরু করবে।
মিষ্টি একদমে কথাগুলো বলে হাঁপাতে লাগলো। হঠাৎ করে বাইক থেমে গেল।
অনেক বেশি বলে ফেললাম নাকি? আজ আমার কপালে দুঃখ আছে। আজ তো একটাও থাপ্পড় এদিক ওদিক পড়বে না, সবগুলো আমার গালে পড়বে। কথাগুলো ভেবে ভেবে বাইক থেকে নেমে অসহায়ের মতো গালে হাত দিয়ে তুষারের দিকে তাকালাম।
মিষ্টি এগুলো কি বলল? আর যা বলছে সবই তো ঠিক, ও তো কিছু ভুল বলেনি। ও শুধু শুধু কেন আমার কথা শুনবে? ওর উপর আমি এত অধিকার দেখাচ্ছি কেন? আমি ওর কে হই? শুধু ফ্রেন্ড, এর বেশি তো আর কিছুই না। ওর লাইফ, ও যেভাবে খুশি সেভাবে থাকবে, তাতে আমি কিছু বলার কে?
আমি কে ওর ওপর অধিকার দেখানোর? কথাটা মনে মনে ভাবার পর তুষার মিষ্টির দিকে না তাকিয়েই বলতে লাগলো, তোর বাসায় এসে গেছি, যা বাসায় যা। তুষার এটা বলে বাইক নিয়ে চলে গেল।
কি হলো এটা? থাপ্পড় দিবে তো দূরে থাক, একটা কথাও বললো না। আমি কি জেগে জেগে স্বপ্ন দেখছি? এত কিছু ভাবতে পারবো না। রাগ হয়েছিল তাই কথাগুলো বলে ফেলেছি, ইচ্ছে করে মন থেকে তো বলিনি। তুষারও তো আমাকে একবার না কয়েকবার থাপ্পড় দিছে, তাতে কি আমি রাগ করছি? তাহলে ও শুধু শুধু রাগ করবে কেন?
সো বন্ধুরা, এর পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন। আরে বন্ধুরা, একটু শেয়ার করে দিন।
আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে ভুলো না যেন। ধন্যবাদ।